দর্শক, বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সারা দেশে নানা কর্মসূচি পালন করেছে ক্ষমতাসীন দলটির বিভিন্ন ইউনিট। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে দেখুন ডেস্ক রিপোর্ট।
মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেয়া সহ দেশের নানা আন্দোলন সংগ্রামে গৌরবোজ্জ্বল ভূমিকা রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের। দেশের বৃহত্তম ও ঐতিহ্যবাহী রাজনৈতিক দল এটি। বাংলাদেশ আওয়ামীলীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে প্লাটিনাম জয়ন্তী উদযাপিত হচ্ছে সারা দেশে। আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়েছে কেন্দ্রীয় awami league.
বিশ্বের ইতিহাসে এরকম খুব কম রাজনৈতিক দল আছে যাদের সৌভাগ্য হয় জনগণের ভালোবাসায় সিক্ত হয়ে জনগণের আস্থা নিয়ে ৭৫ বছর জন্য জনগণের সেবা করা।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিব, বাংলাদেশ awami league, বাংলাদেশের স্বাধীনতা এক অভিন্ন।
পটুয়াখালীর গলাচিপায় বর্ণাঢ্য আয়োজনে বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। নানা কর্মসূচির মধ্য দিয়ে কুমিল্লা মহানগর আওয়ামী লীগের উদ্যোগে আওয়ামী লীগের প্লাটিনাম জয়ন্তী পালিত হয়েছে। লালমনিরহাটের ৫ উপজেলায় দিনব্যাপী নানা আয়োজনে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে। নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে আনন্দ র্যালি ও আলোচনা সভার মাধ্যমে আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে সুনামগঞ্জে বন্যার্তদের রান্না করা খাবার ও ত্রাণ সামগ্রী বিতরণ করেছে awami league. বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে ভোলার লালমোহন উপজেলায় বাংলাদেশ আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়েছে। জেলা আওয়ামী লীগের আয়োজনে পিরোজপুরে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এছাড়াও নানা কর্মসূচি পালিত হয়েছে অন্যান্য জেলা উপজেলায়। Faisal Mahmud, Channel S News desk.